হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানিয়ে এই মুহূর্তে রয়েছি পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করে জারি করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক মূল ভিডিওটি। এবং যদি ভিডিওটি ভালো লাগে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং স্কিপ করে না করে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো চলুন, মূল ভিডিওটি কি? তো এখানে যে নোটিশটি কি? তো এখানে বলেছে, Important announcement regarding schedule for the forthcoming second phase practical test screening test part two for recruitment the post of instructor different trades government I T I under administrative administrative control of Director of Industrial Training under the Technical Education Training versus Skill Development Department, Government of West Bengal, advertise number পাঁচ এক দু হাজার কুড়ি। অর্থাৎ পাঁচ এক দু হাজার কুড়ি এই বিজ্ঞপ্তি নম্বরের যে ইনস্ট্রাক্টর যে বিভিন্ন যে ট্রেড ছিল, যারা কৃতকার্য হয়েছে, তোমাদের কিন্তু practical test পরীক্ষার এই সংক্রান্ত বিষয়ে সেকেন্ড ফেজ practical test সে সংক্রান্ত বিষয়ে এই পাবলিক সার্ভিস কমিশন সকল যোগ্য প্রার্থীদের উদ্দেশ্যে একটি নোটিশ জারি করেছে। এবং নোটিশটি যেহেতু আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, চলুন জেনে নেওয়া যাক। এখানে আরেকবার বলে দিচ্ছি। তো important announcement schedule for forthcoming second phase practical test screening test part two the recruitment the post of instructor in different trades of government I T I under the administrative control of Director Industrial Training under the Technical Education Training versus Skill Development Department, Government of West Bengal, advertise number পাঁচ এক দু হাজার পাঁচ এক দু হাজার বিশ। ঠিক আছে? তো এই পাঁচ এক দু হাজার বিশ সালে যারা অ্যাপ্লিকেশান কৃতকার্য হয়েছে এবং তোমাদের যে practical test রয়েছে, এই দুটি তারিখে রয়েছে এই ইনস্ট্রাক্টর ডিপার্টমেন্ট যে বিভিন্ন ট্রেড রয়েছে। এবং আগে প্রথমে বলে রাখি যে কবে ইন্টারভিউটি শুরু হবে। আবার বলে দিচ্ছি, প্র্যাকটিক্যাল টেস্টটি শুরু হবে বাইশ তিন দু হাজার পঁচিশ। এবং কোন ট্রেডগুলি রয়েছে, সেই ট্রেডগুলির নাম এক করে বলে দিচ্ছি। ড্রাফটসম্যান, সিভিল, মেশিনিস্ট, দু এক নম্বরে রয়েছে এক নম্বরে রয়েছে ড্রাফটসম্যান এবং দু নম্বরে রয়েছে মেশিনিস্ট, তিন নম্বর রয়েছে মেকানিক মোটর ভেহিকেল এবং তিন চার নম্বর রয়েছে প্লাম্বার, পাঁচ নম্বরে রয়েছে সার্ভেয়ার এবং ছ নম্বরে রয়েছে ওয়েল্ডার এবং সাত নম্বরে বলেছে refrigerator and A C mechanic as per list the website. অর্থাৎ তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল টেস্টটি হবে সেকেন্ড ফেজ practical test বাইশ তিন দু হাজার পঁচিশ। কোন ট্রেডগুলো আরেকবার বলে দিচ্ছি, Draftsman, machinist, mechanic motor vehicle, plumber, surveyor এবং ওয়েল্ডার ও রেফ্রিজারেটর এসি মেকানিক।
এই সমস্ত ট্রেডের উপর তোমাদের ইন্টারভিউ সরি practical test হবে। আর অপর একটি ডেট রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ তেইশ তিন দু হাজার পঁচিশ। এখানে ইলেকট্রনিক্স মেকানিক এক নম্বরে রাখা হয়েছে এবং দু নম্বরে রাখা আছে মেকানিক ডিজেল এবং তিন নম্বরে রাখা আছে মেকানিক মোটর ভেহিকেল এবং চার নম্বরে রাখা আছে সার্ভেয়ার এবং পাঁচ নম্বর রাখা আছে টার্নার এবং ছ নম্বরে রাখা আছে ওয়েল্ডার এবং সাত নম্বরে রাখা আছে carpenter as per list the website. তো এটা আরেকবার বলে দিচ্ছি যে যারা মেকানিক রয়েছে তোমাদের কিন্তু তেইশ তিন দু হাজার পঁচিশ Practical test রয়েছে সেকেন্ড পেজ instructor ডিফারেন্ট যে Trade সেই টেবে সেই ট্রেডের উপর। কোন কোন trade? Electronics mechanic, mechanic diesel এবং mechanic motor vehicle, surveyor, turner, welder, carpenter as per list the website. সেই সঙ্গে ক্যান্ডিডেটকে অনুরোধ করছি যে candidate are requested to download the e admit card for the said practical test from the কমিশনের website public P S C dot W B dot government dot in on and from the তেরোই মার্চ দু হাজার পঁচিশ। অর্থাৎ এই তেরোই মার্চ দু হাজার পঁচিশের আগে আগে তোমরা কিন্তু অতি অবশ্যই অ্যাডমিট কার্ড কার্ড যে ই অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করে নেবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? আর সেই সঙ্গে বলেছে লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেট, সেই সঙ্গে আরেকটি ভালো খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বলেছে যে list of eligible candidate and other details will be available the commissioner is enquiry counter. আরও যদি কোনো তথ্য জানতে চান যে কমিশনের যে অনুসন্ধান যে অফিসে রয়েছে সেই এগারোই মার্চের মধ্যে, সেখান থেকে কিন্তু আপনি পুরো ডিটেলসটা পেয়ে যেতে পারেন। কমিশনার যে অনুসন্ধান অফিস রয়েছে এগারোই মার্চ দু হাজার পঁচিশ, এ দেখতে পাচ্ছেন ডেট দিয়েছে, সেটা কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন। আর সে সঙ্গে বলেছে আর একটি গুরুত্বপূর্ণ যে এলিজিবল ক্যান্ডিডেট আর রিকোয়েস্টেড, অনুরোধ করা হচ্ছে to download for the e admit card from the commissioner website on the from the date of given table. In case any candidate, যদি কোনো প্রার্থী ফেলস অফ ডাউনলোড অর্থাৎ ব্যর্থ হয় ডাউনলোড করার ক্ষেত্রে কল লেটার, তো her own e admit card say practical test he she may be download the complete list eligible candidate, অর্থাৎ তার মেন লিস্টে যে নাম থাকা সেখান থেকে কিন্তু তিনি পেজটি ডাউনলোড করতে পারবে, মেন লিস্টে নাম থাকে। Where his her name is featuring and appear the venue of the practical test, অর্থাৎ পরীক্ষা practical test যে কেন্দ্র সেখানে কিন্তু তোমাকে প্রুফ প্যান কার্ড অথবা আধার কার্ড অর্থাৎ এপিক এবং টু কপি অন ফটোগ্রাফ সঙ্গে কিন্তু পরিচয় হিসাবে তোমাকে দেখাতে হবে। আর সেই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, দেখতে পাচ্ছেন ঠিক আছে? বলেছে mobile phone number, Bluetooth or any other communication device are not allow the inside the premises where are exam being conduct. Any of these instructor shall initiate disciplinary action including ban sorry ban from future examination. অর্থাৎ যদি আপনি কোনো ডিসিপ্লিন, অর্থাৎ কমিশনের একটা নির্দিষ্ট ডিসিপ্লিন রয়েছে, যদি এটি ভঙ্গ করো সেক্ষেত্রে আপনি শাস্তিযোগ্য অপরাধ পাবে এবং সেই সঙ্গে পরীক্ষা থেকে আপনি পদ থেকে বাতিল বলে গণ্য করা হবে। ঠিক আছে? তাহলে কোন অ্যাডভার্টাইজ নম্বরটা আমি বললাম, আরেকবার বলে দিচ্ছি যে অ্যাডভার্টাইজ নম্বর পাঁচ এক দু হাজার কুড়ি সেকেন্ড পেজ কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টটি হবে দুটো তারিখে, বাইশ তিন দু হাজার পঁচিশ, তেইশ তিন দু হাজার পঁচিশ। এই ছিল আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ঠিক আছে? আর যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে প্রত্যেককে বলবো তোমরা সমস্ত ডকুমেন্টস ক্যারি করবে এবং প্র্যাকটিক্যালের সময় হাতে নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাবে। এই যে যে দুটো ডেট বললাম ওই দুটো তোমরা কিন্তু কোনো তথ্য থাকলে অনুসন্ধানে যে অফিস রয়েছে কমিশনের, পাবলিক সার্ভিস কমিশনের, সেখানে সমস্ত তথ্য ডিটেলস পেয়ে যাবে এবং তেরোই মার্চের আগে তোমরা যথাসময়ে ডাউনলোডটি করে নেবে। সেকেন্ড পেজ ইনস্ট্রাক্টর যে ডিফারেন্ট Trade রয়েছে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে। এতক্ষণ ধন্যবাদ, নমস্কার।